দেবতাখুম গহীন অরণ্যের মাঝে বিস্ময়কর এক প্রাকৃতিক জলধারার নামই হচ্ছে দেবতাখুম। দেবতাখুম বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত। আপনি দেশের যেখানে থাকেন না কেন দেবতাখুমে আসতে হলে সর্বপ্রথম আপনাকে বান্দরবান শহরে আসতেই হবে। এই দেবতাখুম পর্যটকদের কাছে অন্যতম আকাঙ্ক্ষিত একটি স্থান। গহীন অরণ্যের মাঝে একটি স্বচ্ছ প্রাকৃতিক জলধারার এই অপরূপ সৌন্দর্যের বর্ণনা ভাষায় প্রকাশ করা সম্ভব না। দুই পাহাড়ের মাঝে বিস্তৃত এই স্বচ্ছ জলধারায় ভেলায় ভাসার আনন্দটা বেশ রোমাঞ্চকর। দূর দূরান্তের পর্যটকদের কাছে একটুখানি প্রশান্তির উপলক্ষ হয়ে আছে এই স্বপ্নের দেবতাখুম। আজ দেখাবো কিভাবে এই স্বপ্নের দেবতাখুমে আসবেন, ঢাকা থেকে দেবতাখুম ভ্রমণের জন্য কত টাকা খরচ হচ্ছে এবং ঢাকা থেকে আসার সময় সঙ্গে কি কি ডকুমেন্টস নিয়ে আসতে হবে, সব কিছুই বলে দিব এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটিতে লাইক দিয়ে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভ্রমণ গল্প। বন্ধুরা, আমাদের এবারের যাত্রাটি শুরু হতে যাচ্ছে ঢাকার ফকিরাপুল এলাকা থেকে। আমাদের যাত্রার সঙ্গী ঢাকা টু বান্দরবানগামী মার্সার এই নন এসি বাসটি। আজ বৃহস্পতিবার, এই জন্য বাস কাউন্টারগুলোতে উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। মনে রাখবেন, সাপ্তাহিক ছুটির দিনে ভ্রমণ করতে চাইলে আপনাকে অগ্রিম টিকিট কেটে রাখতে হবে, কেননা চাপের দিনে এইসব রুটের টিকিট পাওয়া যায় না। বাসে উঠেই নিজের সিটে বসে পড়লাম। আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম বান্দরবনের দেবতাখুমের উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে বান্দরবনের নন এসি বাসের ভাড়া 900 থেকে 1000 টাকা, আর এসি বাসের ক্ষেত্রে ভাড়া পড়বে 1600 থেকে 1800 টাকা। ঢাকা থেকে বান্দরবনের দূরত্ব 320 কিলোমিটার, আর যেতে সময় লাগবে 7 থেকে 8 ঘন্টা। দেখতে দেখতে চলে আসলাম কুমিল্লার মিয়ামি রেস্টুরেন্টে। মনে রাখবেন, হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে খাবারের দাম একটু বেশি থাকে, তাই অর্ডার দেওয়ার আগে অবশ্যই মেনু কার্ডটি দেখে নেবেন। যেহেতু আমার এই ট্রিপটি একটি বাজেট ট্রিপ, তাই একটা দই দিয়ে নাস্তা শেষ করে নিলাম। নাস্তা শেষে আবারও গাড়িতে উঠে পড়লাম। যেহেতু আগামীকাল সকালে আমাদের 3 থেকে 4 ঘন্টার একটি ট্রেকিং রয়েছে, তাই একটুখানি ঘুমের প্রয়োজন। দেখা হচ্ছে সকালবেলায় বান্দরবান শহরে।
শুভ সকাল বান্দরবন। বন্ধুরা, আমরা ইতিমধ্যে বান্দরবনে চলে এসেছি। গতকালকে রাত 11টায় রওনা দিয়েছিলাম ঢাকার ফকিরাপুল এলাকা থেকে মার্সারে নন এসি বাসে করে, আর বর্তমানে আমরা চলে আসছি বান্দরবনে। তো কিছুক্ষণ পরে আমরা এই রেস্টুরেন্টে খাবার খাবো, আর তারপরে আমরা রওনা দিব দেবতাখুমের উদ্দেশ্যে। চলুন, নাস্তা শেষেই দেখা হচ্ছে জিপ গাড়ির সামনে। বন্ধুরা, আমাদের দেবতাখুম ভ্রমণের জন্য এই মাহিন্দ্রা গাড়িটি নিয়েছিলাম, যার ভাড়া পড়েছিল ৪৫০০ টাকা। একসঙ্গে ১২ থেকে ১৩ জন অনায়াসে যেতে পারবেন এই গাড়িতে করে। আর যদি ২ থেকে ৩ জন আসতে চান, সেক্ষেত্রে একটা সিএনজি নিয়ে যেতে পারবেন, যার ভাড়া পড়বে ২০০০ থেকে ২৫০০ টাকা। তবে হ্যাঁ, বিভিন্ন চাপের দিনে সবগুলো গাড়ির ভাড়া কিছুটা বাড়তে থাকবে। দর্শক, আমাদের মাধ্যমে দেশের যে কোনো গন্তব্যে ট্যুর প্যাকেজ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে পাবেন সাজেক, বান্দরবান, কক্সবাজার, সেন্ট মার্টিন এবং টাঙ্গুয়ার হাওর সহ বাংলাদেশের সকল ট্যুরিস্ট ডেস্টিনেশনের ট্যুর প্যাকেজ। নিজেরা দেখে শুনে কথা বলে ভাড়া নির্ধারণ করেই গাড়ি নেবেন সমিতি থেকে। আমাদের দেবতাখুম ভ্রমণের শুরু থেকেই রোমাঞ্চকর হাতছানি দিয়ে যায়। পাহাড়ি আঁকাবাঁকা এবং উঁচু নিচু পথ দিয়ে চাঁদের গাড়ির যাত্রার এই শান্ত প্রকৃতি পর্যটকদের কাছে অন্যতম সুখের পরশ বুলিয়ে দেয়। তবে পাহাড় ভ্রমণের প্রশান্তি ভাষায় প্রকাশ করা সম্ভব না। বন্ধুরা, ইতিমধ্যে আমরা চলে আসছি রোয়াংছড়িতে। তো সেনাবাহিনী থেকে একটা ফর্ম দিয়েছে, এখানে আমাদের ভ্রমণকারীর নাম, পিতার নাম, পেশা, বয়স সবকিছু লিখতে হবে। তো আমরা এখন লিখব। সবকিছু ইনফরমেশন লেখার পরে কিন্তু আপনারা যেতে পারবেন। আর অবশ্যই দুইটা করে এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন। সেনাবাহিনী থেকে তারা দুইটা করে এনআইডি ফটোকপিগুলো নিয়ে নিবে, তারপর আপনারা যেতে পারবেন দেবতাখুমে।
তো আমরা আর্মি ক্যাম্পের সকল কার্যক্রম শেষ করেছি, আর তারপরে আমরা মূল ট্রেকিং শুরু করে দিয়েছি। আমাদের এখন ঠিক 40 মিনিট সময় লাগবে, ঝিরিপথ দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। তো চলুন যাওয়া যাক, সুন্দর সুন্দর কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। যে আমরা আস্তে আস্তে নেমে যাচ্ছি, পাশে ঝিরিপথ।
খুব মানে হচ্ছে এটা একটা গভীর জায়গা।
রাজীব ভাই আছে পেছনে। আমাদের ঝিরিপথ শুরু হয়ে গেছে, আমরা আস্তে আস্তে এই ঠান্ডা শীতল পানির মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি। তো আরও অনেক সময় লাগবে এখনও, আরও সামনে সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো। আজকে অনেক রোদ, গত বছর যখন এসেছিলাম তখন অনেক মেঘলা আবহাওয়া ছিল, আজকে রোদ বেশি, তবু ভালো লাগছে। চলুন যাই। দেবতাখুমে যাওয়ার সময় সব থেকে বেশি ভালো লাগে এই যে দুপাশে পাহাড় আর মাঝে এই ঝিরিপথ, এটা সব থেকে আনন্দের একটা ট্রেকিং। আর পানি অনেক ঠান্ডা। তো আমরা যাচ্ছি, সবে মাত্র 15-20 মিনিট হয়েছে, আরও সময় আছে, যাচ্ছি। যেতে যেতে খুব গভীর একটা পানিপথ পার হচ্ছে আমরা, দেখতে পাচ্ছেন অনেক পানি। ওই যে আপুটা ভিজে গেছে পুরাটাই। এই অনেক পানি, ও এ ভিজে গেলাম, যা শালা, এ ভিজে গেলাম।
আমরা আস্তে আস্তে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা এই
ঝিরিপথটা কিন্তু অনেক পিচ্ছিল, হ্যাঁ কাদাযুক্ত, আপনারা সাবধানে আসবেন। মানুষ বেশি বেশি গেছে দেখে রাস্তাগুলো খুব পিচ্ছিল হয়ে গেছে। ওরে সাবধানে, পড়ে গেলে কিন্তু দাঁত ভেঙে যাবে।
এই আস্তে।
তো হেঁটে হেঁটে যাচ্ছি, আমার সাথে মইনুল ভাই আছে। মইনুল ভাই, আপনি তো গতবার আসছিলেন বর্ষাকালে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বর্ষাকালে আসছিলাম আমরা।
কিভাবে আসছিলেন?
হচ্ছে বর্ষাকালে ওই বাইক নিয়ে আসছিলাম।
উপর দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, বাইক নিয়ে ওই বাইক একদম উপর একটা রাস্তা আছে, রাস্তার শেষ মাথা পর্যন্ত বাইক নিয়ে আসা যায়।
মানে হাঁটা লাগে নাই?
হ্যাঁ হ্যাঁ, ওখানে হচ্ছে বাইক রাখছি, দেন হচ্ছে আমরা ওই পাহাড়ের উপর দিয়ে হেঁটে হেঁটে চলে একদম।
আচ্ছা আচ্ছা। তো পাহাড়ের উপর দিয়ে গেলেন আর এখন হেঁটে হেঁটে যাচ্ছেন, কোনটা বেশি সুন্দর?
এই অবশ্যই এখন তো আমরা প্রাকৃতিক দৃশ্য, ঝিরিপথ, পাথর, পানি এগুলা দেখে দেখে যাচ্ছি।
হ্যাঁ, এটা সুন্দর।
তখন তো উপর দিয়ে তো এগুলো সুন্দর লাগে না আসলে।
আর পানি তখন কেমন ছিল বর্ষাকালে?
তখন তো আমরা যখন আসছিলাম, আসলে হচ্ছে এই দেবতাখুমটা হচ্ছে শীতকালেই মজা, কারণ হচ্ছে বর্ষাকালে হচ্ছে পানি ময়লা থাকে, বন্যার পানি থাকে একদম অপরিষ্কার, মানে মজাটা ফিলটা আসে না।
হ্যাঁ, একেবারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সুন্দর।
শীতকালে হচ্ছে একদম মেন ফিলটা আসে।
তো আমরা কিছু ভাইয়ারা মিলে যাচ্ছি দেবতাখুমে। তো আমার সাথে যে ভাইটা ছিল উনি গতবার বর্ষায় এসেছিল। ও সামনে অনেক কষ্ট তো, বর্ষায় এসেছিল আর এবার হচ্ছে শীতে যাচ্ছে। তো ভাইয়া বললো বর্ষাকালে পানি খুব ঘোলা থাকে। গতবারও আমি শীতকালে আসছি, এবারও শীতকালে যাচ্ছি। তো চলুন যাই। 40 থেকে 45 মিনিট হেঁটে চলে আসলাম শিলবান্দা পাড়ায়। আমাদের আর সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট লাগতে পারে। আসলে পাহাড়ে আসলে বোঝা যায় জীবন কত কঠিন। এই যে মানুষগুলো এখানে থাকে, কত দূর থেকে খাবার নিয়ে আসে, পানি নিয়ে আসে, আসলে অনেক বেশি কষ্ট। তো আমাদের আর 15 মিনিটের পথ, কিছুক্ষণ পরে আমরা চলে যাব দেবতাখুমে। তো শিলবান্দা পাড়ার শেষ পর্যায়ে আসছি, এসে আমরা আমাদের কাশেম ভাইয়ের সাথে দেখা করলাম। ভাই সবার আগে আসছিল। ভাই এখান থেকে কি টিকিট নিয়েছেন?
হ্যাঁ, এই যে টিকিট কাউন্টার এখানে।
পেছন থেকে না? এই টিকিট কত টাকা করে?
একজন 200 টাকা, আগে ছিল 150 টাকা, এখন 50 টাকা বাড়ানো হয়েছে।
গত ট্রিপে তো আমরা 150 টাকা করে বেড়ে গেছে না?
জি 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 জি।
তো এখান থেকে মূলত আপনাদেরকে টিকিট নিতে হবে যারা আসবেন ঘুরতে। আর ভেলার প্রাইস আর নৌকার প্রাইস সেম 200 টাকা, গতবার ছিল 150 টাকা। তো আমরা এখানে কিন্তু সিরিয়াল অনুযায়ী আমরা 28 নাম্বার সিরিয়াল পেয়েছি। তো কিছুক্ষণ পরে আর কি যাব। আমরা দেবতাখুমের খুব কাছে চলে এসেছি। এসে এই যে নৌকা নিয়ে নিয়েছি। এখানে অল্প কিছুটা পথ আমাদেরকে নৌকা দিয়ে পাড়ি দিতে হবে। সামনে দেখতে পাচ্ছেন অল্প কিছুটা পথ, 2 থেকে 3 মিনিটের দূরত্ব। তো আমরা নৌকা দিয়ে পাড়ি দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব, কারণ আমাদের সিরিয়াল আসতে লেট হবে। আর তারপরে আমরা চলে যাব দেবতাখুমের ভিতরে।
অপরূপ সৌন্দর্যের অধিকারী স্বপ্নের দেবতাখুম ভ্রমণের কি এক শান্তি, মনে হচ্ছে সারাটা দিন এখানেই থেকে যায়। তবে তা কি কখনো সম্ভব? নির্দিষ্ট একটি সময়ে আমাদের সব থেকে পছন্দের জিনিসও আমাদেরকে ছেড়ে চলে আসতে হয়।
বন্ধুরা, আলহামদুলিল্লাহ দেবতাখুম জয় করে ফেলেছি। এই জায়গাটা এত বেশি সুন্দর, আপনাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি সেন্ট মার্টিনে গিয়েছি, কক্সবাজার গিয়েছি, সাজেক ভ্যালিতে গিয়েছি, বান্দরবনে ঘুরেছি, সিলেট ঘুরেছি, টাঙ্গুয়ার হাওর ঘুরেছি, বাট এই জায়গার মতো প্রশান্তি আমি কোথাও পাই নাই। আপনাকে সমুদ্র একরকম প্রশান্তি দিবে, পাহাড় একরকম প্রশান্তি দিবে, আর দেবতাখুমের যে শান্তিটা আপনি এটা কল্পনা করতে পারবেন না। জীবনের একটা পর্যায়ে যেয়ে দেখবেন আপনার আশেপাশে কেউ নাই, আপনার আপনি ছাড়া কেউ নাই আশেপাশে। তখন এই সময়গুলোকে মনে করে একটুখানি নিজেকে সান্ত্বনা দিতে পারবেন। এত সুন্দর স্বপ্নের দেবতাখুম, এত সুন্দর। এখন সময় থাকলে বেরিয়ে পড়ুন ব্যাকপ্যাক নিয়ে, একটা দিন বের করুন আর চলে আসেন দেবতাখুমে। আমার এই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে ইন ডিটেলস বলা আছে, দেখে শুনে চলে আসতে পারবেন। সাইদ ভাই, প্রথমবার এসে কেমন লাগছে দেবতাখুম বলেন?
এ অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না। লক্ষ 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 বই লেখা পাতা শেষ হয়ে যাবে, কিন্তু এই আনন্দ প্রকাশ করা যাবে না। হ্যাঁ, এ অনুভূতি।
ভাই আপনার কেমন লাগছে? আপনি তো দ্বিতীয়বার, তাই না? কয়বার আসছেন? কয়বার বলেন না।
আবারও আমাদের ট্রেকিং শুরু। আঁকাবাঁকা উঁচু নিচু ঝিরিপথ দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে আমাদেরকে। প্রায় 1 ঘন্টা 20 মিনিট পর চলে আসলাম রেস্টুরেন্টে, যেখানে দুপুরের খাবার খেয়েছি মাত্র 270 টাকা দিয়ে। আমাদের এবারের যাত্রাটি এখানে শেষ হতে যাচ্ছে। রাত 9টার বাসে করে আমরা আবারও ফিরে যাব সেই কোলাহলযুক্ত ঢাকা শহরে।
খুব বেশি মনে পড়বে এই দেবতাখুমকে। আবারও ফিরে আসব নতুন কোনো এক ভ্রমণ গল্প নিয়ে। আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো এক ভ্রমণ গল্প নিয়ে। আসসালামু আলাইকুম।